বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কিনা হবে আজকে গরু। আজকে একত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার, এবং এই শনিবার এবং রবিবার এই হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং এই দুই দিনে যত গরু আছে সব গছাই দেওয়া হবে বিক্রেতাদের, কারণ গরুর বাজার প্রায় দুই দিনেই শেষের মধ্যে হয়ে যাবে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন, এখানে এসে গরুগুলো কিনতে পারেন, ইনশাল্লাহ এখানে সর্বোচ্চ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং শিবগঞ্জ থানাধীন এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। বিশেষ করে যারা একটু অল্প স্বল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই গরুর বাজারটি ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে এসে আপনারা গরুগুলোকে খুব সহজেই কিনে নেবে কিনে নিতে পারবেন। এবং আজকের এই গরুর বাজারটি সকাল আটটা থেকেই চলমান থাকবে এবং এই আটটা থেকে রাত সারা রাত্রি এবং কালকে পর্যন্ত রবিবার এবং রবিবারের সারা রাত্রি সোমবার সকাল পর্যন্ত এই গরুর বাজারটি চলমান থাকবে। বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। আর ঈদও চলে আসছে আমাদের খুব কাছে, যে কারণে এখানে মোটামুটিভাবে গরুগুলো কিন্তু যে দমে সোল্ড আউট হওয়ার কথা ছিল সেই রকম সোল্ড হয় নাই, এই জন্যই এখানে গরুর দামটা অনেকটাই কম হবে। আপনারা স্টিল দেখছেন যে কি পরিমাণে গরু আছে এবং আজকাল এবং সোমবার এবং মঙ্গলবারই আমাদের এখানে হাট শেষ, মঙ্গলবারের পরে হয়তোবা ঈদের আগে আর হাট বসবে না। তো আমি মনে করি যে আপনারা যদি একটু কম দামে গরুগুলো কিনতে চান, ষাঁড় গরু হোক বা বলদা গরু হোক বা আবাল গরু হোক, এই জায়গাটিতে আপনারা চাইলে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারেন। তাহলে আর লেট কেন, চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এবং এই তর্তিপুর গরুর হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এছাড়া সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন, কারণ আপনি এনি ব্যাংকের শাখা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর এবং আমাদের উপজেলা উপজেলা শহর শিবগঞ্জে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন। আর আর এখানে আসলে আপনার কোনো ধরনের কোনো টেনশন নেই, ইনশাল্লাহ এখানে সর্বোচ্চ ভালো সার্ভিস আপনি পাবেন এবং সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। তো আমি মনে করি যে আর লেট কিসের, আর সময়ও নাই, আর দেখা যাচ্ছে যে গরুও প্রায় শেষের পথে হয়ে যেতে পারে। আজকের এবং কালকের বাজার মিলায় এবং সোমবারের বাজার মিলিয়ে কিন্তু গরুগুলো এরা গণহারে সোল্ড করবে বা গণহারে বিক্রি করবে। তাহলে আপনি আর লেট করবেন কেন, আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এরপরও আপনারা আমার কমেন্ট বক্স চেক করবেন, আমি এতবার এই হাটের লোকেশনটি দিয়েছি, তারপরও অনেকেই বলবে ভাই হাটের লোকেশনটা বলেন, হাটের লোকেশনটা বলেন। তো যাই হোক, ব্যাপার না, অনেকেই বুঝতে নাও পারে আমার কথা বা অনেকে আমার ভাষা নাও বুঝতে পারে, এটা একটা বিষয় রয়েছে। তো দিন শেষে এতটুকুই বলার যে এখানে যে পরিমাণে গরু আছে, বাংলাদেশের কোনো বাজারে গরু যদি সুবিধা না পান তাহলে আজকে শনিবার এবং রবিবার এবং সোমবারের বাজারগুলো পানির দরে যাবে, একদম বিলিভ করেন পানির দরে যাবে। আর যদি কাস্টমার না থাকে ভাই, তাহলে তো লাগাবেল কি, একবারে একবারে মনে করেন পানির দরে এবং হচ্ছে যে পোলট্রির দরে গরু বেচা কিনা হবে, এটা আপনারা মাথায় ঢুকায় রাখেন। কারণ যদি কাস্টমারই না থাকে গরু বিক্রি করবে কার কাছে ভাই, বিষয় আছে না। তো আপনারা এখানে আসেন, দেখেন, যদি গরুগুলো ভালো লাগে। আর আমি আর বলবো না যে দেখেন আসেন দেখেন তারপরে যদি মন চায় গরু কিনবেন, না চাইলে না কিনবেন। আমি বলবো যে আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে মনে করেন যে না এখানে গরুগুলো কেনা যাবে, তাহলে আপনারা আসবেন। আর যদি মনে করেন যে না এখানে গরু কেনা যাবে না, তাহলে আসবেন না। যেহেতু আপনাদের কাছে সময় নেই বা ঈদের আর বেশি দিন নাই, খুবই কাছে ঈদ আমাদের, তো এখানে এসে আপনার টাইম ওয়েস্ট করে আমি মনে করি যে কোনো লাভ হবে না যদি আপনি এই দামগুলোর মধ্যে গরু না কিনতে পারেন। বর্তমানে তিরিশ হাজার টাকা মন প্রত্যেকটাই গরু, যে গরু কিনবেন তিরিশ হাজার টাকা মন, হাই কোয়ালিটির গরু তিরিশ হাজার টাকা টাকা মনে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর বাজার থেকে। আর যদি একটু কাস্টমার ভ্যালু বাড়ে বাজারের মধ্যে, এক্ষেত্রে একটু গরুর দামটা হয়তো বা চাড়তে পারে, কিন্তু মনে হয় না যে কাস্টমার ভ্যালু বাড়বে, কারণ অলরেডি ফেনী না সরি নোয়াখালী, চট্টগ্রাম এগুলো কিন্তু পানিতে তলিয়ে যাচ্ছে এবং সবচাইতে পার্টি এই দুই তিন দিনে গরুগুলো কাভার করে সেগুলো হচ্ছে নোয়াখালীর মানুষ। আর নোয়াখালী যেহেতু এখন পানিতে তলিয়ে যাচ্ছে, এই কারণে নোয়াখালীর মানুষ কিন্তু আসবে না গরু কেনার জন্য, কারণ তারাই দেখা যাচ্ছে যে সার্ভাইভ করছে তাদের লাইফ নিয়ে বা তাদের ফ্যামিলি নিয়ে, যেহেতু তারাই সার্ভাইভ করছে, তো এখানে গরু কিনতে আসার প্রশ্নই আসে না। তো এইটাই হচ্ছে সুযোগ, আর এই সুযোগই আপনাদেরকে কাজে লাগাতে হবে। আপনারা যদি আজকে শনিবারে না আসতে পারেন, কালকে রবিবারে আসেন, রবিবারের হাটটি করেন, এবং যদি রবিবারও না আসতে পারেন সোমবারের হাটটি করবেন, এবং সোমবারও যদি না আসতে পারেন মঙ্গলবারের হাটটি করবেন। তবে মঙ্গলবারে আমার মনে হয় না যে সেই পরিমাণে গরু হয়তো বা থাকতে পারে, তবে চেষ্টা করতে পারেন। তো আমি আপনাদেরকে সবসময় সর্বক্ষণিক আমি আমার মতো করে হাটগুলো বিশ্লেষণ করি বা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করি। এর মাঝেও যদি আমার কিছু ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য কাজ করতেছি এবং আপনাদেরকে কিছু দেখানোর বোঝানোর চেষ্টা করছি। এর মাঝে যদি আমার ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অনেক ছোট মানুষ এখনও, আমি ভুল করতেই পারি এবং আমার এই ভুলগুলো শুধরানোর জন্য আপনারা হচ্ছেন আমার ফ্যামিলি, আপনারা আমাকে গাইডলাইন করবেন, কারণ আপনারা ছাড়া আমাকে কেউ গাইডলাইন করতে পারবে না। আর আমি মনে করি হয়তো বা আমি এতটা বড় ভুল করি না যে আমার অডিয়েন্সকে আমাকে গাইডলাইন করতে হবে, কারণ যেটা রিয়ালিটি আমি সেটাই মানুষের সামনে রিপ্রেজেন্ট করে থাকি বা প্রেজেন্ট করে থাকি। এরপরও কিছু মানুষ এটাকে খেতে পারে, কিছু মানুষ খেতে পারে না। এখন সত্য সত্য জিনিসকে কেউ হজম করতে পারে না, এটা হচ্ছে বাস্তবতা। কারণ আমি সত্য যখন বলবো তখন এই জিনিসগুলোকে মানুষ হজম করবে না, এই জিনিসগুলোকে মানুষ ছড়াবে না। আমি যখন মিথ্যা কিছু বলবো বা নেগেটিভিটি কিছু করব তখন কিন্তু মানুষ এটাকে ছড়াবে, এটার পপুলারিটিও বাড়বে। আপনারা এটা বিশ্বাস যদি না করেন তো আপনারা আমাকে কমেন্ট বক্সে বললেন জাবির ভাই একটা মিথ্যা কথা বলে ভিডিও বানাবেন, একটা মিথ্যা ইনফরমেশন দিয়ে ভিডিও বানাবেন এবং এই ভিডিওটা আমরা দেখতে চাই যে কত মানুষ রিচ করে বা কত মানুষ এই ভিডিওটাকে দেখে এবং শেয়ার করে। এটা যদি আপনারা পারমিশন দেন আমারে, তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দেখাবো যে আসলে মিথ্যা বা দেখা যাচ্ছে যে মিথ্যা ইনফরমেশন কতটুক মানুষকে আসলে ইনফেক্ট করে বা ইনফেক্টেড করে বা দেখা যাচ্ছে যে এগুলোতে কতটা আকর্ষণীয় হয়। আপনারা আমাকে কমেন্ট বক্সে বললেন জাবির ভাই একটা মিথ্যে ভিডিও বানাবেন, এই জন্য আমরা আপনার অডিয়েন্সগুলো আপনাকে পারমিশন দিলাম যে না আপনি একটা মিথ্যা তথ্য দিয়া একটা ভিডিও তৈরি করেন, খালি একবার পারমিশন দেন, আমি একটা ভিডিও তৈরি করব, দেখবেন রাতারাতি সেই video viral, million up view নিয়ে আসবো আমি যদি একটা মিথ্যা কথা বলে ভিডিও বানাই। তো এই হচ্ছে আসলে আমাদের বাংলাদেশের অবস্থা, কারণ আমরা সত্যকে হজম করতে পারি না। বাংলাদেশের যে প্রান্তে যান না কেন গরু দেখবেন, শুনবেন, যদি ভালো লাগে গরু কিনবেন, ভালো না লাগলে গরুর দাম করবেন না। বাংলাদেশের গরুর বাজার কিন্তু মোটামুটিভাবে এখন নর্মাল রয়েছে। জানি না ঈদের দুই তিন দিন আগ পর্যন্ত ঢাকার বাজার এবং বিভিন্ন বাজারগুলোতে যে সকল ভাইয়েরা গরু কিনে নিয়ে গেছে তাদের জন্য অবশ্যই দোয়া করি যেন তারা ভালো দামে গরুগুলো বিক্রি করতে পারে, কারণ তারা অনেক আশা নিয়ে গরুগুলো কিনে নিয়ে গেছে। কিন্তু এমন একটা অবস্থা হয়েছে বৃষ্টির কারণে অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে পানির যে বিষয়টা বা দেখা যাচ্ছে বন্যার যে বিষয়টা সেটা কিন্তু দেখা দিছে। তো এই কারণে গরুর দামটা কেমন হবে জানি না, তবে দোয়া করি যারা আশা করে গরুগুলো কিনে নিয়ে গেছে, এত কষ্ট করে আসছে, তারা যেন ভালো কিছু করতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে সর্বক্ষণিক সর্বদাই কিছু জানানোর চেষ্টা করি আমার এই ক্ষুদ্র ভিডিওটির মাধ্যমে। এর মাঝেও যদি আপনাদেরকে আমার এই ভিডিওগুলো কষ্ট দেয় তো কষ্ট না পেয়ে আমাদের সাথে থাকবেন। আশা করি আমরা নেক্সট আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব এবং ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তৈরি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এইরকম ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। যদি এই ভিডিওগুলো আপনাদের পছন্দ না হয় তাহলে আপনি কিন্তু চাইলে আপনার ডিসিশনটা আপনি নিজেই নিতে পারেন আমাদের চ্যানেল থেকে।